অভিনব কায়দায় চারচাকা গাড়ি করে চোলাই মদ পাচারের আগে পুলিশের হাতে ধরা পড়ল পাচারকারী। বৃহস্পতিবার রাতে আহিরন ফাঁড়ির পুলিশের নাকা চেকিং চলাকালীন আহিরন সিআরপিএফ ঘাটে একটি চারচাকা গাড়ি আটক করে তল্লাশি চালানো হয়। ওই গাড়ি থেকে উদ্ধার হয় বস্তা বস্তা বোতল ভর্তি চোলাই মদ। তারপরেই ওই পাচারকারীকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম মিঠুন মণ্ডল। শুক্রবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বৃহস্পতিবার রাতে আহিরন ফাঁড়ির পুলিশের নাকা চেকিং চলাকালীন আহিরন সিআরপিএফ ঘাটে একটি চারচাকা গাড়ি আটক করে তল্লাশি চালানো হয়। ওই গাড়ি থেকে উদ্ধার হয় বস্তা বস্তা বোতল ভর্তি চোলাই মদ। প্রায় 100 লিটার চোলাই মদ উদ্ধার করে পুলিশ। তারপরে ওই পাচারকারীকে পুলিশ গ্রেপ্তার করে। ধৃতের নাম মিঠুন মণ্ডল, বাড়ি সুতি সরলা এলাকায়। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শুক্রবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। এই চোলাই মদ পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।